খুলে দেখুন, দেশ স্বাধীনের লড়াই, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই, সেই ব্রিটিশদের বিরুদ্ধে লড়াইতে লাল ঝান্ডা অগ্রণী ভূমিকা পালন করেছে। লাল ঝান্ডার লোক, কমিউনিস্ট মতাদর্শে বিশ্বাসী লোক ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছে, চোখে চোখ রেখে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়েছে, চোখে চোখ রেখে ব্রিটিশ সাম্রাজ্যবাদকে উৎখাত করবার জন্য লড়েছে, প্রাণকে বাজি রেখে লড়েছে। আর ব্রিটিশের কাছে যখন ধরা পড়েছে তখন কালাপানি পার করে আন্দামানের সেলুলার জেলে তাকে পাঠানো হয়েছে, বন্দি অবস্থায় থেকেছে। বাঙালি কমিউনিস্ট নেতা, লাল ঝান্ডার নেতা, আমরা গর্ব করি, আমরা অহংকার করি। আন্দামান সেলুলার জেলে আপনি যদি এখনো যান, খোদাই করা আছে বাঙালি বিপ্লবীদের নাম, যার বেশিরভাগ বাঙালি বিপ্লবী যারা কমিউনিস্ট মতাদর্শে বিশ্বাসী ছিলেন, লাল ঝান্ডার মতাদর্শে বিশ্বাসী ছিলেন, তারা সাভারকারের মতো কোনোদিনও মাথা নত করেননি, ব্রিটিশদের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করে গেছেন। আমরা জানি দেশের সার্বভৌমত্বর মানে কি, আমরা জানি দেশের সংবিধানের মানে কি, আমরা জানি দেশ স্বাধীন দেশের গুরুত্ব কি। আর সেই জন্যেই আমরা বলেছিলাম এই স্বাধীন দেশ আর তার সার্বভৌমত্ব তাকে মাথায় রেখে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। যে মানুষ আমাদেরকে দেশদ্রোহী বললেন, যারা বললেন লাল ঝান্ডা দেশদ্রোহী, কিছুদিন পরে বিকেল বেলায় আমরা যখন দেখলাম বিকেল ছটার সময় আমাদের বিদেশ মন্ত্রকের তরফ থেকে তার সেক্রেটারি যখন টুইট করে বলছেন যে ভারত পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছিল তা দু দেশের কথা বলার মাধ্যমে আমরা সেটাকে বন্ধ রাখছি, কারণ পাকিস্তান বুঝেছে। বিকেল ছটার সময় আমার দেশের বিদেশ মন্ত্রকের থেকে টুইট হয়েছে, ভারতবর্ষের সরকারের বিদেশ মন্ত্রক থেকে। আর আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি টুইট করে বলে দিলেন, আমার মধ্যস্থতায়, আমার কড়া অবস্থানে আমি ভারতবর্ষের সরকারকে বলেছি বলে ভারতবর্ষ আর পাকিস্তানের মধ্যে শান্তি বজায় রয়েছে। বামপন্থীদের লড়াই এখানে, লাল ঝান্ডার লড়াই এখানে। এই দেশ স্বাধীন দেশ, স্বাধীন সার্বভৌমত্ব দেশ। এই দেশ যুদ্ধ করবে স্বাধীনতা, এই দেশ যুদ্ধ করবে নাকি এই দেশ যুদ্ধ করবে না, তা এই দেশ নিজস্বভাবে তা ঠিক করবে।
আমরা কোনো দেশের সাথে যুদ্ধকালীন পরিস্থিতিতে যাব নাকি সে দেশের সাথে শান্তি প্রক্রিয়ায় রাখবো, বার্তালাপের মাধ্যমে রাখবো, আমাদের মধ্যে কূটনৈতিক কথাবার্তা হবে, তা ঠিক করবে আমার দেশের সরকার স্বাধীনভাবে। আমার দেশের সংবিধান বলছে ভারতবর্ষ একটা স্বাধীন সার্বভৌম দেশ। সার্বভৌম মানে সার্বভৌম মানে ইন্টারনাল সভরেনিটি, এক্সটার্নাল সভরেনিটি। অর্থাৎ দেশ যেমন রাজনৈতিকভাবে স্বাধীন, আমি আপনি ভোট দিয়ে যেমন এমপি এমএলএ তৈরি করি, তারপর তারা মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী নির্বাচিত করেন, ঠিক তেমন ভাবেই আমাদের দেশের বিদেশ নীতিও স্বাধীনভাবে তৈরি হবে। বামপন্থীরা দুর্বল হয়েছে বলেই আজকে আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের বলার হিম্মত হয় যে হ্যাঁ, আমি ডোনাল্ড ট্রাম্প, আমি বলেছি বলে ভারত আর পাকিস্তানের মধ্যে শান্তি ফিরেছে। আজকে উত্তর চাইবেন না, প্রশ্ন করবেন না। বামপন্থীদের কাজ কি? মানুষের মনে প্রশ্ন তোলা, মানুষের মনে প্রশ্নকে উঁকি দেওয়া, সিস্টেমকে প্রশ্ন করতে শেখানো। এই যে কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার মানুষকে এত ভুড়ি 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 এত কিছু প্রমিস করলো। দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী বললেন ডবল ডবল চাকরি হবে। অনেকে বলেন বামপন্থীরা পশ্চিমবাংলায় দুর্বল হয়ে গেছে, সংসদ রাজনীতিতে বামপন্থীরা শূন্য হয়ে গেছে। ঠিক তো, বামপন্থীরা সংসদীয় রাজনীতিতে শূন্য হয়ে গেছে বলেই তো স্কুলের শিক্ষক শিক্ষিকারা আজকে অর্ধনগ্ন হয়ে কলকাতার রাজপথে ঘুরে বেড়াচ্ছে। বামপন্থীদের শক্তি কমে গেছে, লাল ঝান্ডার শক্তি কমে গেছে। সংসদীয় রাজনীতিতে বামপন্থীদের শক্তি কমে গেছে বলেই আজকে স্কুলগুলো থেকে শিক্ষক জন্য আজকে রাজপথ দখল করে আছে। আপনারা এখানে লিখেছেন বামপন্থা দুর্বল হলে দেশবাসীর রুটি রুজির অধিকারে কি হয়? বামপন্থা দুর্বল হলে কি হয়? বামপন্থীদের যখন অধিকার ছিল, বামপন্থীরা যখন আরো বেশি শক্তিশালী ছিল, সংসদীয় রাজনীতিতে শক্তিশালী ছিল, সে সময়তে আমরা দেখতাম স্কুলের কোন ছাত্রছাত্রী ফেল করেছে না পাশ করেছে তার জন্য তালিকা প্রকাশ করা হতো। বামপন্থীরা দুর্বল হয়েছে, এখন স্কুলের শিক্ষক শিক্ষিকা যোগ্য না অযোগ্য তার জন্য তালিকা প্রকাশ করা হচ্ছে। বামপন্থীরা দুর্বল হলে কি হয়? বামপন্থীরা দুর্বল হলে কি হয়? নেতা মন্ত্রীর বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়। বামপন্থীরা দুর্বল হলে কি হয়? গরু পাচার, কয়লা পাচার, সারদা, রোজভ্যালি, নারদা, একের পর এক দুর্নীতি হয়। বামপন্থীরা দুর্বল হলে কি হয়? সাধারণ খেটে খাওয়া মানুষের টাকা আমার এলাকার সেই মা যে কাগজ কুড়োয় সারাদিন পরে দশ টাকা জমিয়ে কুড়ি টাকা জমিয়ে সারদাকে দিয়েছিল, সেই সারদার কোটি কোটি টাকা বেপাত্তা হয়ে গেল। খেলো তৃণমূলের নেতারা। bjp র অমিত শাহ এসে বললেন দু হাজার উনিশ সালে আমাকে যদি ভোট দাও নব্বই দিনের মধ্যে সারদার হেন হেস্তনেস্ত করে দেব। তিনবারের মোদী সরকার তৈরি হয়ে গেল, আজ অব্দি সারদা, রোজভ্যালি, আইকোর মামলার সে বিচার আর শুরু হলো না। যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি এখন bjp র নেতা। পাশের রাজ্য আসাম, হিমন্ত বিশ্ব শর্মা কংগ্রেসের নেতা ছিলেন, অভিযোগ ছিল রোজভ্যালির প্রচুর কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন, এখন bjp র নেতা আসামের মুখ্যমন্ত্রী। লাল ঝান্ডা দুর্বল হলে কি হয়? পশ্চিমবাংলার বুকে লাটের পর লাট, লাটের পর লাট দুর্নীতি হয়। লাল ঝান্ডা দুর্বল হলে কি হয়? এতদিন ধরে আমরা শুনতাম আনএমপ্লয়মেন্ট, অর্থাৎ বেকারত্ব। এখন আর শুধু আনএমপ্লয়মেন্ট শুনছি তাই নয়, এমপ্লয়মেন্ট। আন্ডার এমপ্লয়মেন্টের মানে কি? ছেলে মাস্টার ডিগ্রি করেছে, মেয়ে গ্র্যাজুয়েশন করেছে, কোনো কাজ পাচ্ছে না, বাধ্য হয়ে ওই সুইগি, জোম্যাটো, ফ্লিপকার্ট এইসবের ডেলিভারি বয় হিসেবে কাজ করছে। পাড়ার দোকানে মুদির দোকান খুলে আজকে মুদির জিনিস বিক্রি করতে বাধ্য হচ্ছে। কত এমন টোটো চালক ভাইকে চিনি, গ্র্যাজুয়েশন পাশ করেছে, মাস্টার ডিগ্রি পাশ করেছে, টোটো চালাতে বাধ্য হচ্ছে। না, কোনো ইনকাম ছোট নয়। চুরি করে ও তৃণমূলের নেতাদের চাইতে চুরি করে খাওয়ার চাইতে তো যোগ্যতার সাথে জুতো মুছে তা দু টাকা ইনকাম করা অনেক গর্বের। কিন্তু যোগ্যতার নিরিখে চাকরি, মানুষের যোগ্যতার নিরিখে চাকরি, কম বয়সী মানুষের কম বয়সী ছেলে মেয়েদের যোগ্যতার নিরিখে চাকরি। বামপন্থীরা যদি দুর্বল হয় তাহলে যোগ্যতার নিরিখে চাকরি, সে যোগ্যতার নিরিখে চাকরিও আর খুঁজে পাওয়া যায় না। সেই কারণে সময়ের তাগিদে বামপন্থীদেরকে আরো শক্তিশালী হতে হবে। এমনটা ভাববার কোনো কারণ নেই যে বামপন্থীরা দুর্বল হয়েছে মানে বামপন্থীরা হারিয়ে গেছে। দেশের কেন্দ্রের সরকার তিনটে কৃষি বিল নিয়ে এসেছিল। এই মোদী সরকার অদ্ভুত সরকার, এরা কাশ্মীরের জন্য আইন নিয়ে আসে, কাশ্মীরের লোক খুশি হয় না, পশ্চিমবাংলার লোক খুশি হয়। কৃষকদের জন্য আইন নিয়ে আসে, কৃষকরা খুশি হয় না, শুভেন্দু অধিকারী খুশি হয়। শ্রমিকের জন্য শ্রম কোড নিয়ে আসে, বন্ধুরা খুশি হয় না, bjp র নেতা খুশি হয়। যার জন্য আইন তৈরি করছে তারা খুশি হচ্ছে না, কারণ তারা জানে কি সর্বনাশটা হয়ে যাচ্ছে। তিনটি কৃষি আইন bjp র সরকার গায়ের জোরে পাশ করিয়েছিল পার্লামেন্টে, গায়ের জোরে।
এই যে অনেকে বলতে বলতে যান লাল ঝান্ডা শূন্য হয়ে গেছে। লাল ঝান্ডা শূন্য হয়ে যাওয়ার মানে তো ওই তিনটি কৃষি আইন, যে কৃষি আইনের মানে কৃষক তার আরো বেশি সর্বনাশ, আর মাঝখানের মুঠ মাঝখান থেকে যারা ফোড়ে ফোড়েদাররা থাকবে, ফোড়ে বাজরা যারা থাকবে, তাদের পকেটে কোটি কোটি টাকা। পার্লামেন্টে জোর করে বিল পাশ করিয়েছিল এই লাল ঝান্ডার লড়াই, লাল ঝান্ডার আন্দোলন। দিল্লির সিন্ধু সিঙ্গু বর্ডার, এই লাল ঝান্ডা দিনের পর দিন লড়েছে, কৃষকরা দিনের পর দিন লড়েছে, লড়াই হয়েছে, আন্দোলন হয়েছে। পার্লামেন্টের বুকে কৃষক বিরোধী বিল পাশ করিয়েছিল। আর আমরা বামপন্থীরা বলেছিলাম, what parliament can do the street can undo. Parliament যা করতে পারে রাস্তা তা পাল্টে দিতে পারে। পার্লামেন্টে মোদী সরকার গায়ের জোরে তিনটি কৃষি আইন জোর করে পাশ করিয়েছিল। রাস্তায় লাল ঝান্ডার আন্দোলনে ওই তিনটি কৃষি আইনকে প্রত্যাহার করতে বাধ্য হয়েছে এই কেন্দ্রের সরকার। এটাই লাল ঝান্ডার শক্তি। এই যে স্মার্ট মিটার, আজ থেকে কয়েক মাসের মধ্যে দেখবেন দাবানলের মতো আগুন ছড়িয়ে যাবে। মানুষের অধিকারের লড়াই, রুটি রুজির লড়াই। এই দুর্নীতির বিরুদ্ধে যখন আমরা লড়াই শুরু করেছিলাম দু হাজার ষোলো সালে এসএসসি, এই পূর্ব মেদিনীপুরে দাঁড়িয়ে বলছি, সংবাদ মাধ্যম যদি থাকে দেখাবেন। আজকে শুভেন্দুবাবু বড় বড় কথা বলেন, আজকে শুভেন্দুবাবু এই এসএসসি আর টেট নিয়ে এত কিছু বলেন। টেটের দুর্নীতি দু হাজার চোদ্দ সাল, দু হাজার ষোলো সাল, দু হাজার সতেরো সাল, শুভেন্দুবাবু তখন তৃণমূল কংগ্রেসের মন্ত্রিসভায় পরিবহন মন্ত্রী। এসএসসির দুর্নীতি দু হাজার ষোলো সাল, শুভেন্দুবাবু তখন পরিবহন মন্ত্রী। আপনি শুভেন্দুবাবু এই তৃণমূল কংগ্রেসের আমলে যতবার যা যা দুর্নীতি হয়েছে আপনি প্রত্যেক কটা দুর্নীতির শরিক। আর সেই জন্য লাল ঝান্ডা গলা শিরা ফুলিয়ে মাথা উঁচু করে আমরা বলি, এই বাংলাকে ধ্বংস করবার জন্য মমতা ব্যানার্জি যা যা ব্লুপ্রিন্ট বানিয়েছিলেন তাতে গোটা অধিকারী পরিবারের সই রয়েছে, গোটা অধিকারী পরিবার তাতে যুক্ত। এই বাংলাকে লুটে পুটে শেষ করে দিয়েছে। কালীঘাটের শান্তি, কালীঘাটের শান্তিনিকেতন আর এই কাঁথির শান্তিকুঞ্জ, এই দুই পরিবার মিলে গোটা বাংলাটাকে আজকে কার্যত শেষ করে দিল। বামপন্থীরা দুর্বল হয়েছে বলেই আজকে এই করবা, আজকে এই জিনিস করবার সাহস দেখিয়েছে এরা। তাই যে কথা বলে আমি আমার কথা শেষ করব, গণতন্ত্র মানে শুধুমাত্র একটা ভোট নয়, শুধুমাত্র আপনাকে ভারতবর্ষের নির্বাচন কমিশন একটা ভোটার কার্ড দিয়েছে আর আপনি গিয়ে কাউকে ভোট দিলেন, যাকে খুশি ভোট দেন, সে ভোটে জিতে গেল। গণতন্ত্র মানে তা নয়। গণতন্ত্র মানে নিজের অধিকার বুঝে নেওয়া, গণতন্ত্র মানে নিজের অধিকারের জন্য তিনশো পঁয়ষট্টি দিন লড়াই করা, গণতন্ত্র মানে দেশ, দেশের সার্বভৌমত্ব, দেশের অখণ্ডতা, দেশের ধর্মনিরপেক্ষতা তার করা, দেশের সংবিধান বাঁচানোর জন্য লড়াই করা, দেশের জাতীয় পতাকার জন্য লড়াই করা, দেশের জাতীয় সঙ্গীতের জন্য লড়াই করা, দেশের জন্য লড়াই করা, মুটে মজদুর পিছিয়ে পড়া মানুষের জন্য লড়াই করা, এ সব মিলিয়ে গণতন্ত্র। আর এই গণতন্ত্রকে বাঁচানোর লড়াই লড়ছে আজকে লাল ঝান্ডা বামপন্থীরা। যে কথা বলে আমার কথা আমি শেষ করব, এই কাশ্মীরের কথা বলছিলাম। এই কাশ্মীরের বুকে কিছুদিন আগে যে জঙ্গি আক্রমণ, সেই জঙ্গি আক্রমণের পরে ভারতবর্ষের সেনাবাহিনী পাকিস্তানের মধ্যে ঢুকে যখন জঙ্গি ঘাঁটি ধ্বংস করলো, ঠিক তারপরে ভারতবর্ষের বিদেশ মন্ত্রকের তরফ থেকে যখন বসে সাংবাদিকদের সম্মেলন করা হলো, আমরা দেখতে পেলাম একটা নতুন নাম, তার নাম সোফিয়া কুরেশি, যিনি ধর্মের দিক থেকে মুসলমান, কিন্তু এই দেশের সেনাবাহিনীর একজন, এই দেশের একজন। এই দেশের ওপর যখন আক্রমণ নেমে এসছে, সে তার নিজের জীবনকে বাজি রেখে লড়াই করেছে। যে সোফিয়া কুরেশিরা নিজের দেশের জন্য লড়াই করে, নিজের দেশকে বাজি রেখে লড়াই করে, এই দেশের bjp র মন্ত্রী, মধ্যপ্রদেশের bjp র মন্ত্রী, তিনি কি মন্তব্য করলেন? যে পাকিস্তান মুসলিম জঙ্গি পাঠিয়েছিল ভারতবর্ষকে আক্রমণ করবার জন্য, আমরা জঙ্গির বোন সোফিয়া কুরেশিকে পাকিস্তানে পাঠিয়ে আক্রমণ করে এসেছি। বামপন্থীরা দুর্বল হওয়া মানে সেনাবাহিনীকে কুৎসিত মন্তব্য করার সাহস দেখানো। বামপন্থীরা দুর্বল হওয়া মানে ওই সোফিয়া কুরেশিদেরকে আক্রমণ করা। আর ঠিক সেই সময়তে, যে সময়তে শুভেন্দুবাবু কলকাতা বিমানবন্দরে পৌঁছে গিয়ে যার বরকে হত্যা করা হয়েছে, জঙ্গি আক্রমণের মুখে পড়তে হয়েছে, নাটকীয় ভঙ্গিমায় শুভেন্দুবাবু আপনি নরপিশাচের মতো তার বাচ্চাকে কোল থেকে নিয়ে নিয়ে আপনি এরকম ভাবে বলতে লাগলেন, বলুন আপনি, বলুন, হিন্দু বলে খুন করেছে, বলুন, বলুন আপনি বলুন। ঠিক তার কিছুদিন পরে এই পশ্চিম বাংলার বুকে এই বাংলার বীর সন্তান নদিয়া জেলার ঝন্টু আলী শেখ পাকিস্তানি জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে কাশ্মীরে যখন শহীদের মৃত্যুবরণ করেন, আপনি শুভেন্দু অধিকারী, আপনার সৎ সাহসে কুলোয় না ঝন্টু আলী শেখের মৃতদেহেতে গিয়ে একটা মালা দিয়ে আসার, কারণ আপনারা গোটা দেশে শকুনের রাজনীতি করেন, শকুনের রাজনীতি করেন। দেশের সেনাবাহিনী ঝন্টু আলী শেখ যখন শহীদ হলেন, জঙ্গির গুলিতে বুকটা এফোড় ওপর হয়ে গেল। শহীদ ঝন্টু আলী শেখের বাবা দু চোখ ভরা জল নিয়ে কাঁদতে কাঁদতে সংবাদ মাধ্যমকে বললেন, এবার আপনাদের বিশ্বাস হলো তো ভারত বনাম পাকিস্তানের লড়াইতে আমরা কোন পক্ষে? বামপন্থীরা দুর্বল হওয়া মানে দেশের মানুষের মধ্যে হিন্দু মুসলমানের নামে ভিড়িয়ে দেওয়া। বামপন্থীরা দুর্বল হওয়া মানে ওই পুরোহিত ভাতা আর মোয়াজ্জেম ভাতা আর মুখ্যমন্ত্রীর ওই একের পর এক, একের পর এক এই ধর্মীয় তোষামতকারী রাজনীতি, সেই রাজনীতির জন্য সৃষ্টি করা। বামপন্থীরা শক্তিশালী ছিল, লাল ঝান্ডা শক্তিশালী ছিল। পশ্চিমবাংলার বুকে ঈদ হয়েছে, পশ্চিমবাংলার বুকে দুর্গাপুজো হয়েছে, পশ্চিমবাংলার বুকে লক্ষ্মী পুজো হয়েছে, সরস্বতী পুজো হয়েছে, সব হয়েছে। বামপন্থীরা যেদিন দুর্বল হয়েছে, পশ্চিমবাংলার বুকে রাজনীতি আর ধর্ম মিলেমিশে এক হয়ে গেছে। আগেকার মুখ্যমন্ত্রীরা ছিলেন যারা কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রের ফিতে কাটতে যেতেন। আগে মুখ্যমন্ত্রী ছিলেন হলদিয়ায় ফিতে কাটতে যেতেন কলকারখানার। এখন রাজ্যের মুখ্যমন্ত্রী দীঘায় জগন্নাথ মন্দিরের ফিতে কাটতে যাচ্ছেন, কখনো ঈদের মেলার ফিতে কাটতে যাচ্ছেন, কখনো ঈদের নামাজ পড়বার জন্য যোগদান করতে চলে যাচ্ছেন, কখনো জগন্নাথ মন্দিরের নাম করে রাজনীতি করতে যাচ্ছেন। আরে ধর্ম ছিল, ধর্ম আছে, ধর্ম থাকবে। আমাদের দেশের সংবিধান অধিকার দিয়েছে, আপনি হিন্দু হন, আপনি মুসলমান হন, আপনি শিখ হন, খ্রিস্টান হন, ইসাই, যা খুশি হন আপনি, আপনার অধিকার, আপনি আপনার ধর্ম পালন করবেন, আচার পালন করবেন। আপনি গীত পড়বেন না, আপনি বাইবেল পড়বেন না, আপনি কোরআন পড়বেন, সে আপনার অধিকার। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী বামপন্থীরা দুর্বল হয়েছে বলে, আরএসএস এর সূক্ষ্ম চালে বামপন্থীরা দুর্বল হয়েছে বলে গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে আজকে সাধারণ মানুষের মধ্যে সাম্প্রদায়িক রাজনীতির বাতাবরণ, সাম্প্রদায়িক রাজনীতির বিষ বাষ্প ছড়িয়ে দিল আজকে চারিদিকে।
সেই কারণে আমরা বলছি বামপন্থীদেরকে শক্তিশালী হতে হবে, মানুষের জন্য শক্তিশালী হতে হবে। বামপন্থীদের দুর্বল হয়ে যাওয়া মানে গ্যাসের দাম বেড়ে যাওয়া, বামপন্থীদের দুর্বল হয়ে যাওয়া মানে পেট্রোলের দাম একশো পাঁচ টাকা হয়ে যাওয়া, বামপন্থীদের দুর্বল হয়ে যাওয়া মানে ডিজেলের দাম নব্বই টাকা একানব্বই টাকা হয়ে যাওয়া। তার কারণ বামপন্থীদের যদি শক্তি থাকে, বামপন্থীদের যখন শক্তি থাকে, বামপন্থীরা বলে না, মানুষের ঘাড়ে এই বোঝা চাপানো যাবে না, এই বোঝা সরকার সরকার তোমাকে দিতে হবে, তুমি টাকা দাও, মানুষকে তুমি বিপদের মধ্যে ফেলতে পারো না। তাই জন্যই আজকে গ্যাসের দাম হাজার টাকা ছুঁই ছুঁই, পেট্রোলের দাম একশো পাঁচ টাকা, ডিজেলের দাম একানব্বই টাকা। তাই নিজের অভিজ্ঞতার মধ্যে থেকে দেশ বাঁচানোর জন্য, সংবিধান বাঁচানোর জন্য, মানুষের অধিকার বাঁচানোর জন্য, দেশের অখণ্ডতা, ধর্মনিরপেক্ষতা, দেশকে বাঁচানোর জন্য, শ্রমজীবী মানুষের ঐক্যকে বাঁচানোর জন্য, খেটে খাওয়া মজদুর মানুষের জন্য, মাথার ঘাম পায়ে ফেলে যারা মজদুরি করছে, যারা ইনকাম করছে তাদের জন্য আগামী দিনে লাল ঝান্ডাকে আরো বৃহত্তর পরিসরে শক্তিশালী করবার যে লড়াই, সেই লড়াইতে আপনারাও সামিল হবেন। এই কয়েকটা কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন, লাল সালাম, শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ, শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন। আমাকে একটা অন্য জায়গায় যেতে হবে বলে আমি সবার প্রথমে বলে, আমি মূল বক্তা কিন্তু আমি প্রথমে বলে চলে যাচ্ছি। আপনারা মিটিং শেষ করে তবে এখান থেকে উঠবেন। সবাইকে অসংখ্য শুভেচ্ছা। Hello hello.
Paschimbanga সিআইটিইউর তেরোতম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে তেরো থেকে পনেরোই জুন। সেই উপলক্ষে বিবেকানন্দ মোড়ে যে সেমিনার, বামপন্থা দুর্বল হলে দেশবাসী রুটি রুজি অধিকার বিপন্ন হয়, এই বিষয়ে বিশিষ্ট আইনজীবী কমরেড সায়ন ব্যানার্জি যে মূল্যবান বক্তব্য রেখেছেন, সভার পক্ষ থেকে এবং সিআইটিইউর কোলাঘাট রিজিওনাল কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। এবারে এই সেমিনারে আমাদের বক্তব্য রাখছেন কমরেড কাঞ্চন মুখার্জি, সিআইটিইউ পূর্ব মেদিনীপুর জেলার সহসভাপতি।
ঠিক আছে। কমরেড সভাপতি, মঞ্চে উপবিষ্ট কোলাঘাট রিজিওনাল সিআইটিইউর নেতৃত্বগণ, ঠিক আছে, কোলাঘাট রিজিওনাল সমন্বয়ের আহ্বানে আজকে যে সেমিনারে যারা এখানে